Hello friends, Papi's roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আর বিকেলবেলা এসেছি ছাদের নিত্য কাজ করতে। যেমন প্রতিদিন আসি, ছাদের বেশ কিছু কাজ থাকে যেগুলো এখন করতে হচ্ছে, তো তার জন্য এসেছিলাম আর কাজ শুরুও করে দিয়েছিলাম। হঠাৎ করেই মাথার উপরে বিকট আওয়াজ শুনে তাকিয়েই দেখি এরোপ্লেন যাচ্ছে। তো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব বলে সে ফোন অন করতে করতে সে তো অনেক দূরে চলে গেল। <laughs> যাই হোক, একটু জুম করে একটুখানি তুললাম। আর এদিকে দেখুন একদম বিকেল হয়ে গেছে, মানে সূর্যি মামা ডুবু ডুবু ভাব একদম। আর মাথার উপর দিয়ে এক ঝাঁক টিয়া পাখি চলে গেল। তো এইসব দৃশ্য দেখতে দেখতে অনেকটা লেট হয়ে যায়। এমনিতেই আজকে একটু লেট করে এসেছি, তারপরে বিকেলে ছাদে আসলে এসব দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি কাজের ফাঁকে ফাঁকে এগুলো দেখি, আর সেই করতে গিয়ে আমার কাজ করতে করতে সন্ধেই হয়ে যায়। তো কি আর করা যাবে, একটু প্রকৃতির সঙ্গে কাজ করলে কাজ করতেও ভালো লাগে, কিন্তু এগুলোও তো উপভোগ করতে ভালো লাগে বলুন। আর অ্যারোপ্লেনের শব্দ, টিয়া পাখির কিচকিচানি আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরপর কিছুদিন পরেই বাচ্চারা সব দূরে দূরে ঘুড়ি ওড়াবে, আর সেখান থেকে আমার ছাদ থেকে সেই ঘুড়িগুলোও দেখা যায়। গত বছরেও আপনাদেরকে দেখিয়েছিলাম, ওগুলো দেখতে যে কি ভালো লাগে। আর বিকেলের এই কাজটা আমার কাজই মনে হয় না, ফাঁকে ফাঁকে কাজ করি আর ওগুলো দেখতে থাকি। এই করতে গিয়ে আমার অনেক দিনই অনেকটা কাজ হয়তো পিছিয়েও যায়, মানে সন্ধে হয়ে যায় আর কাজ আর সেরে উঠতে পারি না। সে যাই হোক না কেন কাজ তো সারা বছর করবই। তো আমি বেশ কিছু গাছের মরা ডালপাতাগুলো সব কেটে ফেলছিলাম, আর কাটতে গিয়েই দেখলাম এখানে একটা কুমড়ো পড়েছে। সকালবেলা যখন এসলাম তাড়াহুড়া করে চলে গেছি, তো তখন আর খেয়ালই করিনি যে একটা ফুল ফুটেছে। অবশ্য দেখলেও লাভ হতো না, কারণ কোনো পুরুষ ফুল আজকে ছিল না, তো হ্যান্ড পলিনেশনটা করাতে পারতাম না। আর এদিকে দেখছি লাউ গাছেও একটা লাউ পড়েছে, আর তাতে একটা ফুল ফুটেছে, আর একটা পুরুষ ফুলও গাছে ফুটেছে। আর লাউয়ের ফুলগুলো কিন্তু বিকেলের দিকেই ফোটে, সেই জন্য বিকেলে কাজ করতে আসলে চোখে পড়লে একটু হ্যান্ড পলিনেশন করে দিলে থাকবে কিনা জানি না, তবুও আমরা তো সবসময় চেষ্টা করি, তাই না? তো তাই ভাবলাম আজকে যখন দুটো ফুলই ফুটে আছে তো তুলে নিয়ে একটু করিয়ে দিই। তো দেখুন আমি এই যে ফুলের পাপড়িগুলো চারপাশ থেকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিলাম। আর যেহেতু লাউটা অনেকটা উপরের দিকে রয়েছে, তাই এটাকে একটু বড় ডাঁট করেই আমি ভেঙে নেব, যাতে আমি ছুঁয়ে দিতে পারি, কারণ অনেকটা উপরে রয়েছে, আমার নাগালের বাইরেই বলতে পারেন। তো বড় করে ডাঁটটা তুলে নিলাম, দেখি ছোঁয়াতে পারি কিনা। আর এবছরে তো আমি একটাও লাউ পাইনি এখনও পর্যন্ত, তো চেষ্টা করছি, হবে কিনা গ্যারান্টি দিতে পারছি না। তো ছুঁয়ে দিই, ওই দেখুন ভেতরে ফুলটা বেশ ভালোই আছে, আজকেই ফুটেছে যেহেতু দুটো ফুলই। তো একটুখানি চেষ্টা করলাম ছোঁয়াতে। তো আপনাদেরকে না দেখিয়ে এটা ফোন রেখে দিয়ে আমি আরেকটু ভালোভাবে হয়তো করতে পারতাম, কিন্তু অনেকে জিজ্ঞেস করেন যে হ্যান্ড পলিনেশনটা কিভাবে করাই, তো সেই কারণেই একটু দেখানোর জন্য আমি এইভাবেই করিয়ে দিলাম, দেখা যাক থাকে কি না। আর তারপরে ওটাকে রেখে দিয়ে আমি কিন্তু গার্ডেনের অনেকটা কাজ করে নিয়েছি। দেখুন কত গাছপালা আবার তুলে নিয়েছি। এই যে টমেটো গাছটা একটা আটার প্যাকেটে ছিল, এটাতে দেখলাম একটা ফুলও নেই, একটাও টমেটো নেই, তো সেজন্য তুলে ফেললাম। আর এখানে ছিল কিছু ফুলকপির গাছ, ফুলকপিগুলো তুলে নিয়েছিলাম, গাছগুলো এখানেই ছিল, তো সেগুলোকেও তুলে দিলাম। আসলে এখানে কিছুদিন পরেই হবে ঘ্যাটকল। এই যে দেখতে পাচ্ছেন ঘ্যাটকল হচ্ছে, এটা কিন্তু এই সব বেডগুলোতে আমার হয়। তো শীতের সময় যেহেতু থাকে না, তাই আমি এর উপর দিয়ে অন্য গাছ লাগিয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু গরম এসে গেছে, এখন একটু জল দিলেই আবার ঘ্যাটকলের গাছ বেরোবে। তো সব পরিষ্কার করে এক গামলারও বেশি দেখুন আমার গার্ডেন ওয়েস্ট হয়েছে। তো এটাকে আমি এই বস্তার মধ্যে ভর্তি করে দেব। আর এখন কিন্তু প্রচুর গার্ডেন ওয়েস্ট হচ্ছে। আর আমি এই যে এইভাবে খুব সহজ পদ্ধতিতে বস্তাগুলোকে সেট করে এক এক জায়গায় বসিয়ে রাখছি, আর যেদিন যেটা হচ্ছে সেইটাই একদম ভর্তি করে দিচ্ছি। কোনো কষ্ট ছাড়াই কিন্তু বড় বড় বেড রেডি হচ্ছে। এইভাবে রেখে দেবো, একটু একটু করে জল দিলে ওটা বসে যাবে। তারপরে একটু মাটি দিয়ে গাছ বসালে, আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি যে এইভাবে গাছ বসালে সুন্দর মাটি তৈরি হয়ে যাবে। আর এই যে দেখছেন বোতলের মধ্যে যে গাজরগুলো আমি রেখে লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে কয়েকটা বোতলে একটা করে গাজরের গাছ আমি লাগিয়ে দিয়েছিলাম। তো সেই গাজরগুলো ভেবেছিলাম এমনিই তুলে ফেলি, তারপরে ভাবলাম না রেখে দিই, আপনাদেরকে দেখাতে হবে। কারণ বসানোটা যখন আপনাদেরকে দেখিয়েছিলাম সেখানে গাজর হলো কিনা সেটাও তো আপনাদেরও কৌতূহল থাকে আমার মতোই, তাই না? তো বসিয়েছিলাম, দেখুন আমি দুদিন ধরে এইগুলোতে জল দিইনি তুলবো বলে। তো গাছগুলো একটু মরা মরা হয়েছে আর মাটিটা শুকিয়ে গেছে, তো গাজরের গায়ে কিন্তু আর তেমন একটা ময়লা নেই। তো দেখুন গাজরগুলো কিন্তু খারাপ হয়নি, একটা করে গাছ লাগিয়েছিলাম, গাজরগুলো বেশ মোটা মোটা হয়েছে, হয়তো খুব বেশি লম্বা হয়নি কিন্তু বেশ ভালো মোটা মোটা হয়েছে। তো এরকম করে যদি 20টা বেডে লাগিয়ে রাখা যায় বোতলের মধ্যে শীতের সময়, তাহলে কিন্তু বেশ খানিকটা গাজর পাওয়া যায়। তো দেখুন চারা না বসিয়ে আমরা যদি বীজ বসাই তাহলে কিন্তু গাজরগুলো আরও সুন্দর হয়। তো আমি চারা বসিয়েছিলাম যেহেতু, আর বারবারই আপনাদেরকে বলেছি চারা বসানো গাজরগুলো কিন্তু একটু এঁকা বেঁকা হয়েছে, তাতে কি হয়েছে, খাওয়ার কাজ তো চলবে, তাই না? তো দেখুন গাজরগুলো বেশ সুন্দর হয়েছে। তো বোতলের মধ্যে আমি ধনেপাতা, গাজর সবই কিন্তু বেশ ভালোই পেলাম। আর এদিকে আমার এসব কাজ করতে করতে একদম সন্ধে হয়ে গেছে। আসলে আজকে আসতেও একটু লেট হয়ে গেছিলো, তারপরে ওই যে এটা ওটা দেখতে দেখতে আরও লেট হয়ে যায়, আর বেশ অনেকটা কাজও হলো। আর ওদিকে দেখুন বাজারের কিন্তু সব লাইট জ্বলছে, আর ক্যামেরাতে কিন্তু অতটা অন্ধকার লাগে না, একটু পরিষ্কার মনে হচ্ছে, কিন্তু আসলে আরেকটু অন্ধকার হয়ে গেছে, মানে একদম সন্ধে হয়ে গেছে। তো এখন তো আর কাজ করা সম্ভব না, নিচে গিয়ে আবার সন্ধেও জ্বালতে হবে, ছেলে মেয়ের টিফিন দিতে হবে। তো এখন চলে যাব, আবার আসবো কাল সকালে। তো দেখুন অন্ধকার পেরিয়ে রাত পার করে একদম সকালবেলা ঝলমলে আলো নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর এখন আমি চলে এসেছি স্নান টান করে, 7টা এখনও বাজেনি। আমি পুজোর ফুল নেব কিছুটা, তো এখন এলাম আর ভাবলাম কিছুটা সবজিও আজকে তুলে নেব। কালকে বিকেলে যেটা তোলার ইচ্ছা ছিল কিন্তু সন্ধে হয়ে গেল বলে সেটা আর তুলতে পারলাম না, তাই আজকে সকালে একবারে স্নান টান করে চলে এলাম। আর এই দেখুন এদিকে বোতল টোতলগুলো ওইভাবেই ফেলে দিয়ে চলে গেছিলাম, কারণ হচ্ছে ওই যে অন্ধকার হয়ে গেল, আর বেশি কাজ করা গেল না, তাই ওইভাবেই রেখে চলে গেছিলাম। আর ওই দেখুন এখনও কিন্তু একদম সকাল 7টা এখনও বাজেনি, যার জন্য খুব একটা এখনও আলো, মানে ছাদে এখনও রোদ আসেনি আর কি। তো ওই যে একটু মেঘলা মেঘলা ভাবও আছে সকাল দিকটা, তো সূর্যি মামার দেখা মিলছে সবে। ছাদের কিছু কিছু জায়গায় একটু রোদ পড়েছে আর কিছু জায়গায় একদম ছায়া। আর এদিকে এই দেখুন নতুন একটা পিটুনিয়ার ফুল ফুটেছে দেখতে পেলাম। আর এই গাছটাও কিন্তু নতুন চারা হয়েছে, আমি তুলিনি, ইমপ্রেশনের বেডেই হয়েছে। আর এগুলো কিন্তু আমার গত বছরের চারা, গত বছরের বীজ থেকে হয়েছে। কারণ হচ্ছে এই কালারের ফুল কিন্তু এবছর আমি লাগাইনি। তো যে গাছগুলোই হচ্ছে তাতে ফুলও ফুটছে কিছু কিছু, তা দেখছি গত বছর যে ফুলগুলো আমার হয়েছিল ছাদে সেই ফুল। তো তার থেকেই বুঝতে পারছি যে এগুলো গত বছরের যে বীজ পড়েছিল তার থেকেই হচ্ছে। আর যখন আমি বীজ দিয়েছিলাম তখন একটা চারা উঠলো না, এখন যেখানে সেখানে চারা উঠছে। আর আমি কিছু কিছু লাগিয়েও দিচ্ছি, আর কিছু কিছু যেখানে উঠছে ঠিকঠাক জায়গায় উঠলে রেখেও দিচ্ছি সেগুলো আর কি। তো শীতের শুরুতেই যদি এরকম পিটুনিয়ার চারা উঠতো তাহলে কিন্তু বাগানে আর কিনতে হতো না, তাই না? এই দেখুন এগুলো বসিয়ে দিয়েছিলাম, কত সুন্দর ঝাঁক হয়ে হচ্ছে, ফুলও হবে নিশ্চয়ই, কারণ গরম চলে আসলেও কিন্তু পিটুনিয়া কিছু কিছু ফোটে, খুব গরম আসার আগে পর্যন্ত ফুটবে। গত বছরে 3-4টে কালার ছিল ছাদে পিটুনিয়ার, তার মধ্যে দুটো কিন্তু গাছ হয়েছে আমার ফুটেছে, একটা লাল আর একটা ডিপ একদম বেগুনি, দেখালাম আপনাদেরকে। আর এই যে দেখছেন গাছগুলো স্থলপদ্মের গাছ। একদিন এক দাদা এসেছিল, ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, বাড়ির উপর থেকে কিনেছিলাম। তো দুটো স্থলপদ্মের চারা, একটা তো বেশ ভালোই বেঁচে গেছে, আর একটা একটু ঝিমোচ্ছে, মনে হচ্ছে বাঁচবে, দেখা যাক কি হয়। আর ওনার কাছ থেকেই নিয়েছিলাম দুটো জবার চারা, তো জবার চারা দুটোও বেঁচে গেছে, কিন্তু গোলাপের চারা নিয়েছিলাম সেগুলো কিন্তু মরে গেছে, একটা চারাও বাঁচাতে পারিনি। আর এখানে দেখুন আমার যে স্থলপদ্মের চারাগুলো কি সুন্দর বাড়তে শুরু করেছে। তো যাই হোক, এবারে আমি কিছুটা সবজি তুলে নেব, তারপরে ফুল তুলব। তো এখানে বেশ কয়েকটা বেগুন রয়েছে, দুদিন ধরেই নেব নেব ভাবছি, তো নেওয়া হচ্ছে না, এগুলো কিন্তু আর বাড়বে না। তো ওই হয়তো ওই গোলগুলো একটু বাড়তো, তো তুলে নিলাম। আর নিতে গিয়েই দেখলাম এখানে একটা বেগুন পেকেই গেছে, এটা আমি খেয়াল করিনি, দেখুন হলুদ হয়ে গেছে। তো হোক, ওটার বীজ হোক। আর এই বেগুনটা কিন্তু লম্বা জাতের, কিন্তু এই বেগুনটা খুব একটা লম্বা হয়নি। তো এই যে লম্বা লম্বা হয়েছে, বেশ কয়েকটা হচ্ছে লম্বা, আবার কিছু দেখছি একটু বেটে বেটেও হচ্ছে। তো যাই হোক, বীজ থাক। আর এখানে একটাই মাত্র কুমড়োর ফুল আজকে ফুটেছে, তো ফুলটাও তুলে নিলাম। আর ওদিকে দেখুন আমার সঙ্গী সাথীরা সব চলে এসছে, কেউ জল খেতে আর কেউ ওই যে দড়ি ধরে টানাটানি করতে, বাসা বাঁধার জন্য এসব খুঁজছে আর কি। কি সুন্দর করে গিটগুলো খুলে নিয়ে যাচ্ছে। <laughs> যাই হোক, এবারে চলুন একটু দ্রুত গতিতে কিছু সবজি তুলে নিই। এখানে যে বেডে গাজর ছিল, আমি গাজর কিন্তু প্রচুরই পেলাম এবছর। আর এই বেডটা ভাবছি এবার একদম ফাঁকা করে দেব, কারণ এখানে অন্য কিছু দেব। আর গাজরটা তেমনভাবে আর এখন বাড়বে বলে মনে হচ্ছে না, তো সেই জন্য গাজরগুলো সব তুলে নেব। আর আমি কিন্তু 2 মাস ধরে একটানা গাজর, বাগানের গাজর খাচ্ছি, আর আমার প্রত্যেক দিন গাজর লাগে, তো সেই তুলনায় প্রচুরই হয়েছে বলতে হবে। গাজর, বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপি এবার আমাকে একদম প্রাণ ভরিয়ে দিয়েছে। টমেটোও পেয়েছি প্রচুর বাগান থেকে। এখনও বেশ কিছু টমেটো আমার হচ্ছে গাছে, প্রায় দিনই নিয়ে যাচ্ছি। আর যেভাবে বীজ বসাই, যেভাবে চারা বসাই, পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, মাটি তৈরি থেকে শুরু করে সবটাই। আর মাটি আমি কি বেশিরভাগ মাটি কিন্তু আমার কিচেন ওয়েস্ট দিয়ে প্রথম রাউন্ডে শুরু হয়, মানে প্রথমবারে করি কিচেন ওয়েস্ট দিয়ে মাটিটা তৈরি, তারপরে সেই মাটিটা যখন তৈরি হয়ে যায় তার সঙ্গেই আমি গোবর সার, কোকোপিট এগুলো মিশিয়ে নিয়েই তারপরে সুন্দর মাটিটা তৈরি করি। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমি কিভাবে মাটি তৈরি করি। আর যারা একদম নতুন বাগান করছেন শুরু, তাদেরকে বলবো এই যে বিনা খরচায় এইভাবে কিন্তু আপনারা বেশ কিছু গাছ লাগিয়ে দিতে পারেন। তো প্রথম বছরে হয়তো আপনার সুন্দর মাটি যদি নাও থাকে, এইভাবে গাছ বসাতে বসাতে আপনার কিন্তু পরের বছর প্রচুর মাটি হয়ে যাবে। প্রথমবারেই কিছু খরচ না করেও বেশ কিছু বাগানের গাছ করা যায়। যেমন ধরুন এই যে চালের বস্তাগুলো আমরা ঘরের ফেলেই দিই, এইসব চালের বস্তাগুলো যদি এইভাবে গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে ভর্তি করে করে, তারপরে বিভিন্ন কার্টুন থাকে ঘরে, এই যে দেখতে পাচ্ছেন আমার কুমড়ো গাছটা হয়েছে একটা কার্টুনের মধ্যে, এর মধ্যে কিন্তু শীতের সবজিও হয়েছে। তারপরে ফেলে দেওয়া বালতি, গামলা যাই থাকুক সেগুলো ব্যবহার করে এইভাবে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে অল্প অল্প মাটি দিয়ে যদি কিছু গাছ করা যায় তাহলে তার থেকে সবজি তো পাওয়া যায়ই, তারপরে এই মাটিটাই ঘুরে ঘুরে প্রচুর মাটি কিন্তু বাগানে তৈরি হয়ে যায়। যেমন আমার এখন হয়েছে, প্রথম দিকে আমার বাগানে কিন্তু খুব একটা মাটি ছিল না, তো এইভাবে তৈরি করতে করতে এখন প্রচুর মাটি হয়ে গেছে আমার বাগানে। তো সেই মাটিগুলো দিয়ে এখন কিন্তু আমি ইচ্ছা করলে শুধু মাটিতেও গাছ বসাতে পারি। মাটি বলতে আমি শুধু মাটিতে কখনোই বসাই না, তার কারণ শুধু মাটিতে গাছ বসালে সেটা ভীষণ ভারী হয়ে যায় বেডগুলো। তো সেই জন্য কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা মাটিটা ভীষণ হালকা হয়, আর তার সঙ্গে আমি বেশ অনেকটা করে কোকোপিট মিশিয়ে দিই, যাতে করে আমার বেডগুলো আর কি খুব হালকা হয়। যেমন এই যে দেখছেন আমার লঙ্কা গাছগুলো, প্রথম অবস্থায় কিন্তু আমি কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করে করে রেখে দিয়ে তারপরে চারা বসিয়ে দিয়েছিলাম। আর সেই চারা হতে হতে এদিকে আমার মাটিও তৈরি হয়ে গেছিলো, তখন আমি এই লঙ্কার গাছগুলো উপরে বসিয়েছিলাম। তো দেখুন সেই লঙ্কার গাছে কিন্তু এখন আমার বেশ ভালোই লঙ্কা দিচ্ছে, দেখে তো বুঝতেই পারছেন। প্রত্যেকটা বেড আমি এইভাবেই তৈরি করেছিলাম। যাই হোক, এই দেখুন এখানে আমার তরমুজের বীজ ফেলেছিল আমার ছেলে, তো সেখানে গাছ উঠতে শুরু করেছে। আশা করছি আরও গাছ উঠবে ওখানে।
আর এদিকে নয়নতারার চারা আর গাঁদা ফুলের চারা যেখানে সেখানে কিন্তু উঠছে আমার। তো চলুন, এবারে সবজি তোলা হয়ে গেছে, বেশ অনেকটা সবজি তুলে নিয়েছি, এবারে কিছুটা ফুল তুলে নিয়ে যাই। আর বাগানে এখন গাঁদা ফুল টুল তেমন একটা নেই, অল্পই দু একটা আছে এই যে চাইনিজ গাঁদা। তো এগুলো দিয়ে আর যা যা আছে তাই দিয়েই আমি এখন কিন্তু পুজোর ফুলটা তুলে নিই। আমি মনে করি ফুল ফুল, সেটা যে ফুলই হোক না কেন ঠাকুরের পায়ে দেওয়া যায়। তাই যখন যেমন ফুল থাকে বাগানে তখন সেই ফুলগুলোকেই তুলে নিয়ে দিই। এই যে দেখুন পিটুনিয়াগুলো এখন কিন্তু আর বেশি দিন লাস্টিং করবে না, ওই ফোটার পরে কয়েকদিন থাকবে, তারপরেই আবার নষ্ট হয়ে যায়। তো আমি তুলে নিয়ে ঠাকুরের পুজো দিয়ে দিই। আর এখানে বেল ফুলও ফুটতে শুরু করেছে দু একটা গাছে। দেখুন এটা ওটা দিয়ে আমার এক সাজি ফুল হয়ে গেল, আর কত সুন্দর একটা হারভেস্ট হলো। এখনও বাগানে বিভিন্ন রকম শাক রয়ে গেল, কলমি শাক, হেলেঞ্চা শাক, কুলেখাড়া, তো ওগুলো আর তুললাম না, আজকে দরকার নেই তাই। আর আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।